সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশি এলাকার ঘটনা। স্থানীয় মানুষদের অভিযোগ, কালশি মোড় থেকে সুরো দুর্গাপুর যাবার পথে পিডাব্লিউডির রাস্তার ওপর রবি শঙ্কর দত্ত নামে এক ব্যক্তির বাড়ির সামনে রয়েছে দুটি বহু পুরনো ছাতিম গাছ। এর আগেও সরকারি জায়গার উপর ওই গাছ কাটতে গিয়েছিল ওই ব্যক্তি। স্থানীয় মানুষদের হস্তক্ষেপে তখন গাছ কাটতে পারেননি তিনি। তবে এদিন ভোরবেলায় লোকচক্ষুর অন্তরালে একটি গাছ কাটা হয়। স্থানীয় মানুষজন এসে গাছ কাটার কোনো সরকারি অনুমতি আছে কিনা দেখতে চাইলে কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি। যারা গাছটি কাটছিল তারা ওই স্থান থেকে পালিয়ে যায়। তবে শেষ পাওয়া খবর জানা গেছে, বন দপ্তরের এক কর্মী সেখানে গিয়ে সমস্ত বিষয়টি দেখে গাছটিকে বাজেয়াপ্ত করার ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে সরকার যেখানে মানুষকে বৃক্ষরোপণের মাধ্যমে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন, সেখানে সরকারি জায়গায় একটি প্রাপ্তবয়স্ক গাছ কিভাবে ওই ব্যক্তি কাটলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এলাকার মানুষ চাইছেন বন দপ্তর বিষয়টি গুরুত্ব সহকারে দেখে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সাংবাদিকদের কি জানালেন, চলুন আমরা জেনে নেব।
আহ, কালশিতে একটা সরকারি জায়গা থেকে গাছ কাটার অভিযোগ স্থানীয়দের, তারা বলছে পারমিশন ছাড়া গাছ কাটছে, এভাবে করা উচিত নয়। আহ, কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, তো আমি শুনলাম, আমি তো বন দপ্তরের লোক পাঠিয়েছি। ওটা অ্যাকচুয়ালি কালসি থেকে সিমলে যাওয়ার রাস্তা, বাড়ির সামনে একটা ছাতিম গাছ, তাও অর্ধেকটা ভাঙা ছিল। সেই ছাতিম গাছে ফুল টুল হয়েছে, তার গন্ধ নাকি আহ, শরীরের কষ্ট হয় বা সাপ আসে, এরকম ধারণা থেকে কাটতে গিয়েছিল। এবং কাটার কেটেছে, না কাটলেই ভালো করতো। তো আমি সরকারি আ- আধিকারিকদের পাঠিয়েছি, তারা গিয়ে গাছটাকে বাজেয়াপ্ত করেছে। আহ, উম, আমাদের বন দপ্তরে গাছটিকে নিয়ে আসার জন্য বলা হয়েছে, নিয়ে যাবে।
তা আগেও একবার কাটতে এসেছিল, পঞ্চায়েত সদস্য অবজেকশন দিয়েছিল, কাটতে পারেনি। এরপরে শুনছি যে আবার গাছ কাটার প্রস্তুতি নিয়েছে। তা ভোরবেলায় দেখছি, শুনছি যে ভোরবেলার পরে গাছটা কাটতে শুরু করে। আমরা গ্রামে ছিলাম, জানি না কাটা হয়ে গেছে। এখন এলাম, দেখছি এই গাছটা কেটে দিয়েছে।
কি মনে হচ্ছে বেআইনি ভাবে পারমিশন?
বেআইনি, একদম কোনো পারমিশন ছাড়া বেআইনিভাবে গাছটাকে কাটা হয়েছে।
এখানে একটা গাছ কাটা নিয়ে সমস্যা হয়েছে, মানে পনেরো দিন আগে আবার গাছটা কাটতে এসেছিলো।
হুম।
তো আমরা লোকাল থেকে সবাই জানতে চাই যে পারমিশন আছে কিনা, একটা পেপার দেখাচ্ছে, পেপারে কোনো পারমিশন ছিল না।
হুম।
তো তখন গাছটা কাটতে পারিনি। হঠাৎ আজকে ভোরবেলায় থেকে এসে লোক নিয়ে এসে গাছটা কাটে। যারা চায়ের দোকান করেছিল একজন, একজন সাইকেলের দোকান, ওরা মানা করে গেছে, আর একজন আমাদের আদিবাসী পাড়ার একজন ছিল, তাদের কথা শোনেনি, তখন বাজারে লোক ছিল না। তারপরে যখন আমরা লোকজন জুটে যায় তখন অটোমেটিক গাছ কাটা হয়ে যায়। যখন প্রমাণ মানে প্রশ্ন করা হয়, গাছ কাটার লোকগুলো মাঠ দিয়ে ছুটে পালিয়ে যায়, আর যে গাছ কাটে সে বলছে আমরা থানা পুলিশ দেখে নেবো, তোরা যা পারিস করে নে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।